Hello everyone, welcome to my new vlog channel. তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো যেহেতু এটা আমার ফার্স্ট ভ্লগ, এটা হতে চলেছে আমার কাছে তো খুবই স্পেশাল আর খুব ইন্টারেস্টিং, আর তোমাদের কাছেও হতে চলেছে খুব ইন্টারেস্টিং। তো স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখো আর অবশ্যই আমার সঙ্গে থেকো। তো আমি এখন ছিলাম কিছুদিন বাবার বাড়িতে। সকাল সকাল ঘুম থেকে উঠে যে টুকিটাকি কাজকর্ম থাকে ওগুলো করে নেওয়ার পরে আমরা চলে গেছিলাম ব্রেকফাস্ট করতে। তো আজকে আমাদের ব্রেকফাস্টের মেনুতে ছিল আলু ভাজা আর পকোড়া। জমিয়ে মুড়ি খেয়ে নেওয়ার পর মা কিন্তু চলে গেছিলো লাঞ্চের প্রিপারেশনের জন্য। মায়ের এখানে সব কিছু সবজিপাতি, মাছ মাখা সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো। যেহেতু আমি অনেক দিন পর বাড়ি এসেছিলাম, তাই আমার মা আমাকে শাড়িটা দেখাচ্ছিল যে কেমন লাগছে বল। এখানে আমার মা শাড়িটা গায়ে নিয়ে দেখছিল যে মাকে কেমন লাগছে। তো তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না শাড়িটা কেমন আর আমার মাকে কেমন লাগছে। দুপুরবেলা লাঞ্চের পরে একটা টানা লম্বা ভাত ঘুম দিয়ে ওঠার পর মা আর আমি বেরিয়ে পড়েছিলাম বাজারে, যেখানে ছিল মায়ের টুকিটাকি কাজকর্ম। ফার্স্টেই চলে গেছিলাম আমরা ঝালদার একটা স্যালনে। তো এখানে তোমাদের সঙ্গে সবটাই দেখাচ্ছি, দেখো তোমরা কত সুন্দর করে স্যালনটার ডেকোরেশন ছিল। আর আমার মা এখানে দেখে নিচ্ছিল কী কী ট্রিটমেন্ট করাবে, আর সেই ফাঁকেই আমি একটা দুটো ক্লিপ নিয়ে নিচ্ছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। ফার্স্টেই মা বসে গেছিলো থ্রেডিং করাতে, আর থ্রেডিং করানোর পরে মায়ের চলছিল হেয়ার ওয়াশ, কারণ একটু পরেই শুরু হবে হেয়ার কাট। তো হেয়ার কাটের আগে হেয়ার ওয়াশ করা কিন্তু খুবই জরুরি। ভালো করে হেয়ার ওয়াশ, মাসাজ আর কন্ডিশনার খুব সুন্দর করে করে দিয়েছিল। আর তোমরা যারা ঝালদার কাছাকাছি থাকো তারা কিন্তু তিথিদির স্যালনে একবার হলেও ভিজিট করো, খুব সুন্দর কিন্তু সার্ভিস পাবে। সব কিছু খুব ভালোভাবেই করে নিয়েছিল আর আমার মায়ের কিন্তু খুব পছন্দ হয়েছিল। সারাদিনের হাজারো কাজকর্ম করে উঠতে উঠতে আর সংসারের চাপ সামলাতে সামলাতে মায়েদের আর নিজেদেরকে পরিচর্যা করার সময় তেমন হয়ে ওঠে না। আর এখানে আমার মা একটু ইতস্ততই বা করছিল বটে, সেটাকে কাটানোর জন্য আমরা কিন্তু অনেক হাসি মজা খুব গল্প করেছিলাম। তারপরেই শুরু হয়ে গেছিলো মায়ের হেয়ার কাটিং। মায়ের হেয়ারের লেন্থ অনুযায়ী কোন কাটটা মায়ের ফেসে যাবে সেইটা কিন্তু সাজেস্ট করে দিয়েছিল তিথিদি, যেটা মায়ের ফেসে খুব ভালো লাগবে দেখতে। এখন কিন্তু হেয়ার কাট প্রায় শেষের পথে। ব্লো ড্রাই করে হেয়ারটাকে সুন্দর করে স্ট্রেট করে দিয়েছিল, যেন হেয়ারটা সুন্দর করে সেট থাকে আর দেখতে খুব সুন্দর লাগে।
তো চলো তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি কেমন সেট করে দেওয়ার পরে ফিনিশিং লুকটা কেমন ছিল। আর তোমরা অবশ্যই আমাকে জানিও যে আমার মায়ের হেয়ার লেন্থে হেয়ার কাটটা মায়ের ফেসে যাচ্ছিল কি যাচ্ছিল না। সো ফাইনালি মায়ের হেয়ার কাট ডান হয়ে গেছিলো, সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো। তো দেখে নাও, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরেই মায়ের শুরু হয়ে গেছিলো ফেসিয়াল। মায়ের ছিল ডিট্যান ফেসিয়াল আর একটা ক্লিন আপ। সুন্দর করে ফেসটা ক্লিন আপ করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছিল ফেসে স্টিম, যেটা দিলে ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডস বের করতে খুব ইজি হয়। ছোট থেকে কখনোই আমরা মাকে তেমনভাবে পার্লার বা স্যালন গিয়ে এই জাতীয় কিছু সংক্রান্ত সার্ভিস নিতে কোনোদিনই দেখিনি, কিন্তু বরাবরই দেখতাম মাকে ঘরোয়া পদ্ধতিতে কিছু ব্যবহার করতে মা খুব ভালোবাসে, আর ওইটা মায়ের স্কিনে খুব যায়ও। তোমাদের সঙ্গে গল্প করতে করতে মায়ের এখানে কিন্তু প্যাক লাগানো পুরো কমপ্লিট। এখন আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হবে প্যাকটা শুকানোর জন্য। একটু ওয়েট করতে না করতেই প্যাকটা শুকিয়ে গেছিলো, আর ওরা খুব সুন্দর করে স্কিনটা মাসাজ করে দিয়েছিল, যেটাতে মার পরে খুব সফটও ফিল হচ্ছিলো আর খুব রিফ্রেশমেন্টও লাগছিল। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর মাসাজ করেছিল দিদি, আর কতটা রিফ্রেশমেন্ট লাগছিল স্কিনটা, তোমরা দেখলেই বুঝতে পারবে। স্যালনের সমস্ত কাজকর্ম সেরে উঠতে উঠতে আমাদের প্রায় রাত 9:30 মতো বেজে গেছিলো। তারপর আমরা চলে গেছিলাম গয়নার দোকানে। এখানে মায়ের একটা নেকলেস অনেক দিন থেকেই অর্ডার করে দেওয়া ছিল, আর সেটা আজকেই ডেলিভারি দেওয়ার কথা ছিল। তারপর দোকানদার কাকু মায়ের গলায় নেকলেসটা পরিয়ে দিচ্ছিল, আর মা এখানে দেখছিল যে মাকে কেমন মানাচ্ছে নেকলেসটা গলাতে। গয়নার দোকান থেকে বেরোনোর পথেই এই মন্দিরটি পড়ে। এটি ছিল শীতলা মায়ের মন্দির, খুবই জাগ্রত এই মন্দির। আর পুরোহিত মশাই এখানে মাকে প্রসাদ দিয়ে দিচ্ছিল। প্রসাদ খেয়ে আমরা সোজা হাঁটতে হাঁটতে চলে গেছিলাম মেন রোড দিকে, কারণ রাত তখন অনেকই হয়ে গেছিলো, আর বলতে গেলে রাস্তা ফাঁকা বললেই চলে। ওখান থেকে আমরা চলে গেছিলাম কসমেটিক্সের দোকানে, এখানে মায়ের কিছু কেনাকাটার ছিল। কেনাকাটার পর আমরা চলে গেছিলাম বাড়ি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।